জয় মা তারা অরুন দা।
জয় মা তারা, জয় মা তারা দাদা।
সকালবেলা চলে এসেছি কিন্তু আজকে অরুণদার দোকানে খেতে, এবং এখান থেকে কিন্তু তোমাদেরকে ডিরেক্টলি আমি দেখাচ্ছি যে কি কি সকালের এখনকার খাবার দাবার পাওয়া যাচ্ছে। এখানে যেমন দেখো এখন তোমার পালং কর্ন পনিরটা রেডি হচ্ছে, বাট এখানে অনেকগুলো খাবার কিন্তু পরপর ডেচকি ধরে রেডি হয়ে গেছে, যেগুলোর ভিডিও তোমরা পরের পর পাবে। মশলা কুলচার জন্য কিন্তু পনির আর মশলার যে মিক্সটা সেটা এখানে রেডি হয়ে গেছে, ওখানে খিচুড়ি রেডি হয়ে গেছে, অলরেডি সার্ভ হওয়া শুরুও হয়ে গেছে। কারণ ওদিকে দেখো অনেক মানুষ দাঁড়িয়ে কিন্তু খিচুড়ি খাচ্ছে এবং অনেক মানুষের ভিড় কিন্তু সকাল 10টা বাজতেই লেগে গেছে এই ডেকার্স লেন চত্বরে। আজকে বন্ধের দিন, 10টা 10 বাজে, তবুও কিন্তু মানুষের ভিড়ের কোনো কমতি নেই।
রাখো ওখানে রাখো, ওখানে রাখো।
ওখানে অনেকে দেখো বসে বসে খাচ্ছে, আর এখানে জোর কদমে কিন্তু রান্নাটা চলছে যাতে করে বাকি সব খাবার দাবারগুলো দেখা যায়।
নুন চিনিটা রাখো, নুন চিনিটা।
এবং এখানে অনেকগুলো জিনিস কিন্তু লেগে গেছে, যেরকম হচ্ছে তোমার পনির ভর্তা আছে, পনির বাটার মশলা আছে, এখানে মিক্সড, এখানে আলু 65 আছে, ওখানে মিক্সড ভেজ আছে। তো এই জিনিসগুলো কিন্তু অলরেডি খাবার দাবার শুরু হয়ে গেছে। দেখো মশলা কুলচার, ওখানে মশলা মাখা হচ্ছে, পনিরের যে আইটেমটা সেটা কিন্তু মুছে, হ্যাঁ এগুলো তোমার বাইরে যায় আর কি, তো সেই কারণে। আর দেখো পনিরের যে মশলা কুলচার যে ইয়েটা সেটা কিন্তু মশলাটা রেডি হচ্ছে, পনির মশলা কুলচা যেটা হয় আর কি। আর এখানে দেখো খিচুড়ির একটা প্লেট রেডি হচ্ছে। এখানে এই যে পোস্ত আলু ভাজা যেটা দেওয়া থাকে কারি পাতা দিয়ে কিন্তু সেটা দেওয়া হচ্ছে, এবং এর সাথে বেগুন সুন্দরী দিয়ে কিন্তু সার্ভ হচ্ছে। এখানে আর এক কিন্তু ডেচকি পুরো রেডি হচ্ছে খিচুড়ির, ওখানে একটা হয়ে গেছে রেডি, এখানে আর একটা খিচুড়ি রেডি হচ্ছে।
এটা কার? এটা
বলেছিলাম দেবে না, আমি ঢুকিয়ে দিয়েছিলাম। দড়ি বেঁধে খাওয়ার উপরে তুলে কুয়া থেকে যেমন জল তোলা হয় না।
সকালবেলার ব্যস্ততা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কি লেভেলের ভিড় হতে চলেছে একটু বাদে, কারণ সকালের এই ব্যস্ততাটাই কিন্তু পরের যে ভিড়টা সেটাকে বলে দিচ্ছে, ডেসক্রাইব করে দিচ্ছে। ওখানে দেখো কত মানুষ দাঁড়িয়ে খাচ্ছে, খিচুড়ি পরের পর পরের পর সার্ভ হচ্ছে, দেখো পরের পর পরের পর।
এই তো বসে।
একটু জল দাও, আর তেল থাকে তো নিয়ে এসো।
মাইক আছে নাকি? আমাদের
ছাড়ো,
তোমার ওই সাইডে
ওইখানে দেখো মশলার বান্ডিল রাখা রয়েছে, যাকে বলে চলে। মানে রেগুলার তো রান্না বান্না হয়, সেই কারণে একদম মশলা কিন্তু অরুণদা একদম বাঞ্চ করে কিনে রাখে। আর এটা হচ্ছে কিন্তু মেন অরুণদার খনি, যেখান থেকে সব মশলাপাতি বেরোয় আর যেখান থেকে আসল টেস্টটা বেরোয়। কি তাই তো অরুণদা? এটা হচ্ছে সেই আসল সিন্দুক।
একটু জল নিয়ে এসো, একটু জল নিয়ে এসো, জল একটু নিয়ে এসো আগে।
অরুণদা এখন কি বসাচ্ছ এটা? অরুণদা এটা কি বসাচ্ছ এখন?
চানা পনির হবে, চানা পনির
চানা পনির। ওকে, এখানে দেখো খাওয়ার জন্য লাইন অলরেডি পড়ছে, আর এই দাদা কিন্তু সার্ভিসের জন্য ঢুকছে জয় মা তারার নাম নিয়ে।
ঢাল না ওটাকে, যেটা বল সব। না, হাতটা দে না বাবা, হাতটা না, তেল নেই তো, তেল তেল লাগবে না এখন আর।
হালকা জল দাও।
ভাজাটার মধ্যে বড়।